দেখুন, এই ভিডিওতে যে তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি, এই তিনটে এক্সারসাইজ আমি কেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা আমার টাইটেলেই সম্পূর্ণরূপে লেখা রয়েছে। তো যাদের নার্ভের সমস্যা তারা অবশ্যই এই তিনটে এক্সারসাইজ কন্টিনিউ করুন, দেখুন মানে অদ্ভুত রেজাল্ট পাবেন। প্রথম যে এক্সারসাইজটা, পা দুটোর মাঝখানে ঠিক এইভাবে গ্যাপ দেবেন এবং হাত দুটোকে ঠিক আমি যেরকম করেছি ঠিক সেরকম করবেন। এবারে দেখুন, জাস্ট আমার পায়ের পাতার দিকে খেয়াল করুন, এই ওয়ান, পা কিন্তু একদম স্ট্রেট, অপোজিট টু, আবার অপোজিট থ্রি, আবার অপোজিট ফোর, আবার অপোজিট ফাইভ, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এবার দু নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা একটা জায়গায় দাঁড়াবেন এবং হাত দুটোকে একদম আপনারা একদম ছেড়ে দেবেন। কীরকম? এই যে দেখুন, এই one two three four five, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, এবার আমি আপনাদেরকে লাস্ট এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা ঠিক পায়ের মাঝখানে ঠিক এইভাবে গ্যাপ দেবেন। এইভাবে গ্যাপ দেওয়ার পরে হাত দুটোকে একদম স্ট্রেট করবেন, স্পাইনটাকে স্ট্রেট করবেন। এবারে দেখুন, আস্তে আস্তে প্রথমে বাম দিকে ঠিক এইভাবে আপনারা এই পায়ের আঙুলটাকে ঠিক এইভাবে টাচ করবেন, দুটো হাত কিন্তু একদম স্ট্রেট থাকবে। ওয়ান, আবার সেম পজিশান, আবার অপোজিট দিকে আস্তে আস্তে সেম পজিশান, টু, ঠিক এইভাবে আপনারা এই এক্সারসাইজটাকে কন্টিনিউ করবেন। ওকে।